আবার একটি ভিডিও নিয়ে চলে আসলাম আজকে কালার ব্লাইন্ড সংক্রান্ত। কিন্তু ট্রিটমেন্ট করিয়ে তাকে সুস্থ করিয়ে আমরা লাইনে পাঠাই। হুম আমরা চাকরি দিতে একটা স্টুডেন্টকে পারি না, আমরা একটা স্টুডেন্টকে তৈরি করি, তাকে চাকরির জায়গায় পৌঁছে দিই এবং তাকে সফলতা জায়গাটাকে আমরা দেখাই, দেখে তাকে সফল করি এবং সাকসেসফুল করাই। কি করাই? সাকসেসফুল করাই। তাই এই হচ্ছে আমাদের কালার ব্লাইন্ড বই। আজকে আমরা আবার একটু দেখিয়ে নিচ্ছি। নদিয়া থেকে যে এসেছে জুয়েল শেখ, হ্যাঁ জুয়েল, তুমি একটু কালার ব্লাইন্ডটা দেখো তো।
আট, ছয়, উনত্রিশ, সাতান্ন, সাতান্ন।
এই সংখ্যাটা ছয়, এই সংখ্যাটা উনত্রিশ, এই সংখ্যাটা সাতান্ন। কাছে আপনি রেড দেখান, রেড।
এইটা এইটা
হ্যাঁ আচ্ছা রেড। আচ্ছা আপনি আবার এখানে আপনি অরেঞ্জ দেখান। হুম আচ্ছা অরেঞ্জ। আচ্ছা এখানে আপনি এই সংখ্যাটা বলুন।
ছাব্বিশ।
ছাব্বিশ। একশো তেইশ পার্থর নাম্বার আছে। পার্থ আজ থেকে ছ মাস আগে এসেছিল, একদম জিরো ছিল, জিরো। আজকে সে জায়গায় পার্থকে একটা জায়গায় দাঁড় করিয়ে দেওয়া হয়েছে। এবার আমরা চেষ্টা করছি, অনেক একটু সমস্যা ছিল, ওর ফিট করা হয়েছে। হুম আমি প্রথমেই বললাম যে আমরা চাকরি দিতে পারি না, চাকরির জায়গাটাকে, স্বপ্নটাকে আমরা তুলে ধরে রাখি এবং তাকে সাকসেসফুল করাই। ঠিক আছে, আমার ধারণা ও সাকসেস হবে এই দু হাজার তেইশ চব্বিশ এসএসসিতে। ভিডিও নিয়ে চলে আসলাম, যেহেতু কালার ব্লাইন্ড, আমাদের একাডেমিতে কোনো স্টুডেন্ট অ্যাডমিশন নিলে আমরা first time colour blind, distant এইগুলোকে আমরা দেখিনি। দেখে নেওয়ার পরে যারা ফিট আছে তারা ফিট, যাদের সমস্যা আছে আমরা ভালো মতো ট্রিটমেন্ট করিয়ে তাকে সুস্থ করিয়ে আমরা লাইনে পাঠাই। সমাধান করতে পেরেছি। আচ্ছা আপনি বলুন এটা কত?
ফাইভ।
ফাইভ। এটা কত? এটা কত?
পনেরো।
পনেরো। এটা কত?
একা চুয়াত্তর।
হ্যাঁ এটা হচ্ছে চুয়াত্তর। এটা কত?
নয়।
এটা কত?
দুই।
এটা আচ্ছা এটা তিয়াত্তর।
পঁয়তাল্লিশ। তিয়াত্তর।
গ্রিন দেখান, গ্রিন কোনটা? গ্রিন, হুম হুম গ্রিন। আচ্ছা ওকে, ভেরি গুড। আচ্ছা তারপরে।